আপনারা জানেন এর আমাদের নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা তেমন কোনো ইফতারির পার্টির বা এই আয়োজন আমরা কখনোই করি নাই। কারণ হলো আমাদের চেয়ারম্যান তারেক রহমানের একটি মেসেজ ছিল যে দুস্থদের পাশে দাঁড়ানো, জনগণের পাশে দাঁড়ানো। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বিভিন্ন জায়গায় ইফতারি দান করেছি, এতিমদের সাথে ইফতারি করেছি। আজকে আমরা ঠিক করেছি আমাদের সদর থানার উদ্যোগে এই নারায়ণগঞ্জে এই যে কমিউনিটি পুলিশটা খুব কষ্ট করতেছে এই রোজার মাসে এবং পুলিশ ভাইরা কষ্ট করতেছে, তাদের সাথে আমরা একটু ইফতার করব, তাদেরকে আমরা ইফতার বিতরণ করব যাতে তাদের কষ্টের পাশে একটু পাশে দাঁড়ানো যায়। কারণ তারাই এই শহরটাকে সুন্দরভাবে যানজট মুক্ত রেখেছে, হকার মুক্ত রেখেছে, জনগণকে একটু স্বস্তি দেওয়ার চেষ্টাটা তারা করেছে। সেজন্য তাদের আজকের এই উদ্যোগ ছোট্ট একটা উদ্যোগ। এবং সেই সাথে আমরা আবারও বলবো, তারেক রহমানের একটি মেসেজ, কোনো চাঁদাবাজ এই শহরে থাকতে পারবে না। কোনো স্বেচ্ছাসেবক দলের নাম করে কেউ কোনো চাঁদাবাজ, হকার, ফুটপাত বসায়, আপনারা সরাসরি আমাদেরকে জানাবেন। আমরা কোনো চাঁদাবাজ এই শহরে ঠাঁই দেবো না। আসে আজই হোক, নিজের মারপেটের ভাই হোক, কোনো ছাড় নাই। কোনো কারো কোনো কাছ থেকে কোনো টাকা নেওয়া যাবে না, কোনো জনগণের দুর্ভোগ এমন কাজ করা যাবে না। আর রমজান মাস আবারও বলছি, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা জানেন চিকিৎসাধীন অবস্থায় আছেন। একটু দোয়া করবেন, সবার কাছে দোয়া প্রার্থনা, জনগণের কাছে দোয়া প্রার্থনা, দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা।